হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকাল সকাল স্নান সেরে পুজো করে একটু বেরোচ্ছি, যেখানে যেখানে যাবো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। বন্ধুরা, এই বেনারসের বড় হাসপাতালে এলাম। বাড়ি থেকে বেরিয়েছি, এক ঘন্টা লেগে গেল, তিনটে অটো চেঞ্জ করে এলাম। তা তোমার ট্রেনে আসলে ট্রেনের টাইম তো সবসময় থাকে না, তা অটো করে এলাম, লেগে গেল, তিনটে অটো চেঞ্জ করে এলাম। আর এত বড় হাসপাতাল, একটু সময় লাগবে, আগে থাকতে রেজিস্ট্রি করা ছিল, ওই জন্য একটুখানি তাড়াতাড়ি নাম্বারটা পেয়ে গেলাম। তা এখানে একটুখানি দেখাবো। মানুষ দেখুন বসে আছে এখানে, সব বসে আছে, নাম্বার লাগিয়ে বসে আছে। বেনারসে আসা মানে সারা দিন লেগে যাবে। ওপরে খুব বড় হাসপাতাল। তো এখন একটু টিফিন টিফিন খেতে যাবো, সকালবেলা চা খেয়ে বেরিয়েছি। টিফিন খেলাম, আলুর পরোটা, আলুর তরকারি, পেঁয়াজ স্যালাড। সেটা আর ভিডিও করা হলো না কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই একটা বেঞ্চে বসে কোনো রকমে খেলাম। এবার নাম্বার লাগানো আছে হাসপাতালে, দেখাবো। এখানে প্রত্যেকটা লাইন ধরে ধরে সবাই টিফিন করছে। লুচি পরোটা, আলুর পরোটা, লুচি, ভাত, তরকারি সবই হচ্ছে এখানে বিক্রি।
সবাই এসে এবার লিট্টি, এই দেখুন লিট্টি চোখা যেটা বলে, যারা ভালোবাসে সেটাও খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কালকে তো বেনারসে গেছিলাম ডাক্তার দেখাতে, দেখিয়ে আর ফিরে এসে এত শরীর টায়ার্ড হয়ে গেছিলো, তা ভিডিওটা আর করা হয়নি। তাই সকালবেলা উঠে ওই বেগুনের ভর্তা বানাচ্ছি। তা বেগুনের ভর্তা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই সব ছোটো ছোটো করে বেগুন কেটে আর এটাকে নুন হলুদ দিয়ে তেলেতে আর কি দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। তারপর এর মধ্যে কী কী মাখবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ঢাকা দিয়ে দিলাম, কিছুটা হোক নরম। কালকে যখন হসপিটাল যাচ্ছিলাম, বেনারসের গঙ্গার উপর যে ব্রিজটা, সেই ব্রিজটা দিয়েও গেছিলাম। অনেক দিক দিয়ে ব্রিজ আছে, তা হসপিটাল আমাদের যেদিকে সেদিকে সেই ব্রিজটা দিয়েই গেছিলাম। আবার আবার একদিন যাব, কালকেই যাব। কাল হচ্ছে তোমার শুক্রবার, কালকে যাব। কিছু টেস্ট লিখে দিয়েছে, একটু করিয়ে নিই, বুঝতে তো পারছি না শরীরের ভেতর কী হচ্ছে না হচ্ছে, একটু টেস্ট করে নিই। আর এ তোমার খুবই শরীর আর কি, যেতেই যে এক ঘন্টা মতো লেগেছিলো। খুব সকাল সকাল যত তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হয়ে যায়, কেন হসপিটাল মানেই তো বুঝতে পারছেন, খুব বড় হসপিটাল এটা বেনারসের। তা সরসুন্দরলাল হসপিটাল বেনা বেচু। তা ওই হসপিটালে একবার দেখাতে ইচ্ছা করলো। এখান থেকে তোমার এখানে আমি অনেক হসপিটালই আছে, কিন্তু এত বড় বড় ডাক্তার ওখানে, একটু সেখানে একটু দেখিয়ে নিলে একটু মনের দিক দিয়ে নিশ্চিন্ত হয়ে যায়। এত সুবিধে যখন আমার এখানে আছে, এখান থেকে এক ঘন্টা লাগে আমার বাড়ি থেকে যেতে। আর ট্রেনে করে ট্রেনে করে গেলেও টাইমে ট্রেন পেতে হবে আর কি, কেন সবসময় এখানে প্যাসেঞ্জার ট্রেন চলে না তো, এক্সপ্রেসগুলো বেশি চলছে। তা এখন সকাল সকাল যেতে গেলে আবার বাড়িতেও কিছু কাজ সেরে যেতে হবে, ওই জন্য অটো ধরেই চলে গেছিলাম। বেশিরভাগ অটো ধরেই এখানকার মানুষ যায়, আপ ডাউন যারা করে আর কি। তা একটু দেখে এলাম, আর একদিন যাবো, কালকেই যাব। তা কালকে আর শেষ করতে পারিনি ভিডিওটা। তা আজ সকালবেলায় উঠে তোমার একটু বেগুনের ভর্তা রুটি করছি, সেটা আপনাদের একটু শেয়ার করি। দেখুন আমার এইভাবেই আমি বেগুনের ভর্তাটা বানাই, একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে একটু রসুন আমি কুচিয়ে দিয়ে দিয়েছিলাম আগে, কেন রসুনের কাঁচা গন্ধ ছাড়বে তো, ওই ভাজার মধ্যে একটু ভেজে দিয়ে দিয়েছিলাম। এবার এখানটা একটু পেঁয়াজ, টমেটো এগুলো একটু দেবো।
এই দেখুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ এইগুলোর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা অনেকে পুড়িয়ে দেয়, তা সে আর সময় হলো না, কুচিয়ে আমি ওপরে খোসাটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি। এবার এইটা এর সঙ্গে মাখবো। উনুনটা আমার এখন অনই আছে গ্যাসটা, এর সঙ্গে ভালো করে মাখবো। একটু আদা কুড়ে দেবো। যারা রসুন পছন্দ করেন না দেবেন না, কিন্তু এটা রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আর লঙ্কার ঝাল নিজেদের সুবিধে মতো দেবেন। একটু আদা কুড়িয়ে দিই। এই দেখুন, এই আদাটা এর মধ্যে দিয়ে দেবো, কুড়ে দিয়েছি। শীতকালে এই বেগুনের ভর্তাটা খুব সুন্দর লাগে গরম গরম রুটি দিয়ে। প্রায় আমরা করি শীতকালে। আর কি বড় বড় বেগুন পাওয়া যায়, ঠিক সেই লাউ যেমন ছোটো ছোটো গোল গোল, ঠিক ওই রকম পাওয়া যায়। আমার এই হয়ে গেছে, এবার রুটি করবো, রুটি করে খাবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।